চিরমুক্তি দিলাম তোমাকে। কলমে:-কবি আরিয়ান সিদ্দিক। তুমি প্রেম দিয়ে পাশে থাকতে চাওনি বলেই তো সঙ্গী করে নিয়েছি আজন্ম বেদনাকে। ফুলের মতো পরাগের সুখ দিতে না পারলে বিলাসী কাঁটার বেদনায় দিও তুমি। ঠোঁটের পেয়ালায় সাজিয়ে রেখো ধুতরার নির্যাস, সেটাকেই অমৃত ভেবে পান করে মেটাবো আকুল পিয়াস। কাকময়ূরীর মতো এক ঘরে হয়ে আছো বহুদিন, মাঘ নিশীথের কুয়াশা ভালো লাগছে না হয়তো, নিশ্চয় এবার তুমি মুক্তি চাইছো। আমি জানি, আমি জানি প্রেম বাড়লে মনের জ্বালাও বাড়ে, তাই অবমুক্তির কৌশলে তোমাকে আটকাবো না। মেকি প্রেম দেখে দেখে আমি ক্লান্ত, ডাহুকের ডানায় সন্ধ্যের বিষণ্ণতাও দেখেছি, অনেক বিতৃষ্ণার ঢেউ জমে আছে বুকে, তাই চিরমুক্তি দিলাম তোমাকে, তাই চিরমুক্তি দিলাম তোমাকে।